আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? বৃষ্টি ভিজা স্নিগ্ধ সকালবেলার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো এই তো সকালে বৃষ্টি হয়েছে, আর আমার সকাল হয়েছে আজকে অনেক দেরি করে। ওর আব্বু চলে গেছে, আমি জানি না কখন চলে গেছে। আর আমি তো আজকে উঠেছি অনেক দেরি করে, বলতে হলো রাত্রে মানে একটা কি বলবো, অনেক কঠিন একটা রাত গেছে আমার বাসায় আগামীকাল। যেমন আমার ছোট মেয়েটা বলছিলাম অসুস্থ, ও অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল, মানে জ্বর, প্রচুর জ্বর, 104 জ্বর, মানে কোনো মতেই কমছিল না। আমি সাপোজিটরি দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়ে আর একটু পর শুধু বলতেছিল, "আম্মু, আমার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।" ও সে সব কিছু বলতে পারে তো, অন্য বাচ্চা থেকে একটু বলতে পারে একটু বেশি, এর জন্য নিজের কষ্টটা একটু শেয়ার করতে পারে। তো ওর আব্বু একটু পর পর এসে নিয়েছিল, নিয়ে কোলে নিয়ে ঘুরছে, আবার বমি করছে, মানে সব মিলিয়ে সারা রাত 3টা, 3:30, 4টা পর্যন্ত, 5টা এরকম মানে রাত জেগেই ছিলাম। এই জন্য ওর আব্বু আমাকে ডাকে নাই সকালে। এই তো ছোলার ডাল ভিজিয়েছি, এখানে আমি একটু হালুয়া করে দিব ভাবছি, করে রাখলে বাচ্চারা খেতে পারবে। আর এখানে আমি একটু ডাল সিদ্ধ দিয়েছি। আর ওহি খুব জ্বালায় খাওয়া নিয়ে, ওহি বলতেছে কি খাবে, খাবে না, তো বলতেছে ডাল সিদ্ধ দিয়ে ভাত খাবে এখন। তো আমার এখন ডাল সিদ্ধ করতে হচ্ছে শুধুমাত্র ওর জন্য। সকালে তো রান্না করতে পারিনি, এই পর্দাগুলো ভাঁজ করব। আর আম্মু, তুমি এখন কেমন আছো? আচ্ছা, হয়েছে, আর মিস করতে হবে না, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। তুমি এই যে আমার পানির ব্যাগ নাও, ধরো, এটা নাও। একটু, আল্লাহ, এই সবাই গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। আল্লাহ, ফেলে দিলা। মানে অসুস্থতা এমন একটা মানে হয়েছে, কোনো কিছুই ভালো লাগে না। ওহিকে শুধু বলতেছে, "ওহি, তুমি বাসা থেকে চলে যাও, এই যাও, সেই যাও", মানে যত রাগ ওহির সাথে, আবার ওহি ছাড়া বাঁচতেছে না। তো ওকে খাওয়াই নেই, খাওয়াই তারপরে আসছি পরে আবার। আচ্ছা, ওকে, ঠিক আছে, ঠিক আছে। তো এই তো নুজাইফাকে ওষুধটা খাওয়াই নেই আমি এখন। পাপা, ওষুধ খেয়ে নাও। যে ওষুধ খাবে না।
আল্লাহ, পালাইলে হবে? ওষুধ না খেলে তো জ্বর ভালো হবে না। আসো, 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 আসো। এই তো পাপা তাহলে চকলেট এনে দিবে না। দেখি টুকি টুকি করে কে খায়, টুকি দাও দেখি, টুকি করে খায়, টুকি। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এ কে খাবে? বিলাই খাবে, আমার বিলাই খেয়ে নিবে। পর্দা সরো। আচ্ছা ঠিক আছে, আমি এটা এরকম মানে কি বলে এটাকে, ই ছিল তো, পরে আমি এটাকে এর ভিতরে লাগিয়ে দিয়েছি, বাট এখন কিন্তু ভালো লাগছে। আর এখানে আমার ইচ্ছা আছে কিছু ডেকোরেশন চেঞ্জ করা, বাট করা হচ্ছে না, দেখি কবে করতে পারি। সব বেসিনটা আমি পরিষ্কার ক্লিন করে দিলাম সকালবেলায়। আর এখন আমার বাবার বিছানাটা আমি উঠাবো। বিছানা করা হয়ে গেছে, এত বেশি এখন ক্লিন করব না, কারণ হলো একটু পর আবার আমার এই রুমে আসতে হবে। এই পর্দাগুলি সব খুলে ফেলবো আজকে, খুলে পর্দাগুলি লাগিয়ে দিতে হবে, তখন আবার বিছানা উঠাইতে হবে, তারপর একটু মুছতে হবে। তো বাহিরের আজকে যে অবস্থা, কাপড় ধুলে শুকাবে কি না কে জানে। ঠিক আছে, পরে আসছি। আমার করা হয়ে গেছে, আজকে আর শেয়ার করতে পারিনি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর বাতাস। চাটা খেয়ে নেবো, তারপরে একটু নুজাইফাকে নিয়ে একটু দেখি, সে মনে ঘুম আসবে, বলতেছে আম্মু আমরা এখন শুবো শুবো। আমাদের এখানে কত আম ধরেছে, অনেক আম ধরেছে, ভালো লাগতেছে না আমগুলো? পায়েস রান্না করব, তার জন্য আমি দুধ দিয়ে দিয়েছি চুলায়, কিছু এলাচ দিয়ে দিব, টা দিয়ে দিব, ঠিক আছে। আর নুজাইফাকে ডিমটা খাওয়াই দেবো, তো পরে আসছি। এই তো একদিকে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে পায়েসটাও হচ্ছে আস্তে আস্তে। কারণ এটা তো দাঁড়িয়ে থাকতে হবে, তা নাহলে নিচে লেগে যেতে পারে। এর জন্য ভাবলাম সময়টা নষ্ট করে কোনো লাভ নাই, আমি আরেক চুলায় মাছটা দিয়ে দিই। এই বেগুন কেটেছি, আর এই হলো কচু, কচু দিয়ে মাছটা আমি রান্না করে নিব, ঠিক আছে। তো পরে আসছি আবার। ওই গোসলে ঢুকাইছি, আসো আসো আসো, নুজাইফা গোসল করবে। একদিকে এগুলো হতে থাকে, একদিকে আমাদের গোসলটা করাই। আমি তরকারিটা বসাই দিয়ে দিই। এখানে আমি একটু জিরা দিয়েছি ফোড়ন হিসেবে, আর পেঁয়াজ দিয়েছি, আর বেগুনটাও ভেজে নিয়েছি আমি। কচুর ভিতরে বেগুনটা আমি দিব। আর কচুটা তো এখানে কেটে ধুয়ে নিয়েছি। মাছটা আমার অলমোস্ট ভাজা শেষ। তরকারিটা বসাই তারপরে আসছি। আমার মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে, আমি লবণও দিয়ে দিয়েছি। তো আপনারা কে এইভাবে কচু খান বা অনেকে আছে সিদ্ধ করে খায়, তাই না? আমার যে সিদ্ধ করেও ভালো লাগে, বাট আমি এইভাবে একটু বেশি রান্না করি। আমার আম্মুকে দেখতাম, আমার আম্মু সিদ্ধ করে রান্না করতো, আমার খুব ভালো লাগতো খেতে। তো আমি এভাবেই রান্না করি, মাঝে মাঝে কখনো যদি ইচ্ছা হয় এবার সিদ্ধ করেও রান্না করি। তো এটা মানে অলমোস্ট যখন একটু একটু সিদ্ধ হবে, কষানো হবে, আমার পায়েসটা হয়ে গেছে, এখন আমি ঢেলে ফেলবো। আমার পায়েস হয়ে গেছে, আমি এখন কিছু কিশমিশ দিয়ে দিব। আসলে আমি একটু ঘি দেই, বাট আমার ওই না ঘি খেতে চায় না, ঘির মধ্যে একটু ভেজে দিলে ভালো লাগে জিনিসটা। তোমাকে দেবো একটা। আর এই দুই বাটিতে হলো বেড়ে রেখেছি, একটা নুজাইফার জন্য, একটা ওহির জন্য।
আমিও কিশমিশ খাবো।
আচ্ছা, ওকে দিয়ে দিব নি। তো এই তো হয়ে গেল, বিকালের জন্য হয়ে যাবে। এমনি ওরা যখন যেটা খেতে চাবে একটু, আমি অবশ্য না সবসময় করে রাখি, কিন্তু কিছুদিন যাবত আমি কিচ্ছু করি না। আমি কেক, পায়েস, পিঠা বলেন, মিষ্টি বলেন, আলহামদুলিল্লাহ সবই আমি ফ্রিজে করে রাখার চেষ্টা করি ওদের জন্য, বাট হয় না। তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। আমি আপনাদের সাথে আর আজকে খুব বেশি শেয়ার করতে পারিনি। সিম্পল রান্না, এটা এইভাবে সবাই রান্না করে। আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়া। হ্যাঁ, খানিক একটু চাপা থাক, তারপর আমি নামিয়ে ফেলবো। বৃষ্টি হচ্ছে মনে হয় বাইরে। আর এখানে আমি কিছু পটলের খাল নিয়েছি, এগুলো আমি সুন্দর করে ধুয়ে তারপরে সিদ্ধ করব। সিদ্ধ করে আলু আর পটলের খাল দুটো একসাথে সিদ্ধ করে তারপরে সরিষার তেলের মধ্যে ভেজে তারপরে, বাহিরে বৃষ্টি হচ্ছে, আমার কাপড়গুলো সব ভিজে গেল। কেমন বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ, এটা কোনো কথা হলো? আজকে আমি কাপড়গুলো ধুইনি, পর্দাগুলো ধুলে তো আমার সর্বনাশ হয়ে যেত, শুকাতো না, কারণ মোটা পর্দাগুলো অনেক বেশি মোটা, শুকাচ্ছে না। তো ওরা প্যান্টটা শুকিয়ে গেছে, যে শুকনা কাপড়গুলো আমি নিয়ে যাই। কালকে গাছটা একটু ক্লিন করছিলাম না, আজকে সুন্দর লাগতেছে দেখতে, তারপরেও ক্লিন করতে পারি না, আর একটু ভালো করে ক্লিন করতে হবে। ভালোই বৃষ্টি হয়েছে, বাহ, বৃষ্টিতে আমগুলো সুন্দর একদম মনে হচ্ছে আরো তরতাজা হয়ে গেছে। তো ঠিক আছে, পরে আবার আসছি। আর এই তো কাপড়গুলো ভাঁজ করবো। কালকে এখানে আমি এই দুটো ফ্লাওয়ার বক্স রেখেছি, আর এই ফ্লাওয়ারটা আমি হলো মানে একটা থেকে নিয়ে আরেকটার মধ্যে সেটিং করেছি আমি, মানে ফেলে দিতে ইচ্ছা করলো না, ভাবলাম যে দেখি একটু সুন্দর করে ক্লিন করে যদি অন্য জায়গায় রাখা যায় তাহলে কেমন লাগবে। ভালো লাগতেছে তাই না, খুব বেশি খারাপ লাগতেছে না। আচ্ছা, লুডুস এনেছি, লুডুসটা আমি ঢেলে রেখে দিলাম। আমার বড় প্যাকেটে আনা হয়, তো ছোটো প্যাকেট এনেছি, আবার নিয়ে আসবে। কম করে আনতে বলেছি, আবার বলছি শেষ হলে তারপর আবার নিয়ে আসা হবে। এটা রেখে দিই। আমি আপনার এইগুলো সিদ্ধ দিয়েছি, এই পটলের খালগুলো সব সিদ্ধ দিয়েছি, আলু দিয়েছি, আর আপনার রসুন দিয়ে দিয়েছি আমি। এটা সিদ্ধ হলে এটা তেলের মধ্যে ভেজে নিব। একটু লবণ দিব, লবণ সরি লবণ দিয়ে দিয়েছি আমি। এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে নেই, তারপর আমি এটা নামে রাখি, অন্য কাজগুলো করে থাকি। আর আমার সব কাজ কমপ্লিট। যেমন গ্যাসটা ক্লিন করে ফেলেছি, এদিকে বেসিনটা আমি ক্লিন করে ফেলেছি, এদিকে সব আমার ক্লিন একদম, সব কিছু আমার ক্লিন হয়ে গেছে অলমোস্ট। আর কোনো কিছু ক্লিন করার মতন এখন নেই, শুধু এই গিয়া রান্নাঘরটা একটু ঝাড়ু দিব, তাহলেই হয়ে যাবে। আবার রোদ উঠে গেছে, এই বৃষ্টি এই রোদ। তারপর আমি এই রুমটা একটু ক্লিন করবো এখন, দেখি করে তারপর গোসলে যাব। এই তো আমি পর্দাটাকে এভাবে চেঞ্জ করে লাগাইছি দুই সাইডে। তো কেমন লাগছে? হেভি লাগছে। আমার মুভি ছাড়া ক্লিন করছে ও হলো। আচ্ছা, আমি পর্দাটাকে এইভাবে লাগাম, এটা মাঝখানে ছিল তো ভাবলাম যে উপর দিয়ে দিই, তাহলে হয়তো আর একটু বেশি ভালো লাগবে। তো ভালো লাগতেছে না? আমাকে তো অনেক ভালো লাগতেছে। তো মানুষ কিনে এইভাবে বানায়, আমি আমার মতন করে আইডিয়া দিয়ে এইভাবে তৈরি করলাম বা লাগিয়ে ফেললাম, হয়ে গেল। তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার এই রুমটা এখন কেমন লাগতেছে দেখতে। হেভি লাগতেছে। আমার ছোট আম্মু বলতেছে হেভি লাগতেছে। ঠিক আছে, লাঞ্চ করব, লাঞ্চ করে নুজাইফাকে খাওয়াবো। ওই লাঞ্চ করতেছে।
ওকে ঠিক আছে, বলো আপুকে, আপু দিয়ে দিবে, যাও। ওই খাচ্ছে, ওই খাচ্ছে। আর আমি তো এখন আলু ভর্তা আর এই যে কি বাটছিল, এই বাটা ছিল একটু বাটা, আর এখানে তো মাছের তরকারি, তো মাছের তরকারি আমার ফাইনাল লুক। তো আমি লাঞ্চটা করে নিই, আপনারা লাঞ্চ করে নেন এবং কি ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।